প্রতিবেশী কি? আরবিতে কোরআনের আয়াতে আমরা প্রতিবেশীর শব্দ আরবিতে পেয়েছি জার, ইংরেজিতে প্রতিশব্দ হচ্ছে নেইবর। পারিভাষিক অর্থে অক্সফোর্ড অ্যাডভান্স লার্নার্স ডিকশনারিতে এসেছে a person who lives next to you or near to you, তোমার পরে বা পাশে বসবাসকারী লোকে হচ্ছে প্রতিবেশী। ইবনুল মনজুর তার কিতাব লিসানুল আরবের মধ্যে চতুর্থ খণ্ডের একশত তিপ্পান্ন এবং চুয়ান্ন পৃষ্ঠার মধ্যে উল্লেখ করেছেন, ওয়াহুয়া মান জা ওয়ারাকা জাওয়াজান শারঈয়ান সাওয়াউন কানাত মুসলিমান কানা মুসলিমান আও কাফিরান বিররান আও ফাজিরান সাদিকান আও আদুওয়ান মুহসিনান আও মুসিয়ান নাফিআন আও দররান করিবান আও আজনবিয়ান বালাদিয়ান আও গরবিয়ান। বলছে প্রতিবেশী হচ্ছে যেই ব্যক্তি আইনত তোমার পাশে অবস্থান করছে, চাই সে মুসলিম হোক কিংবা কাফের হোক, সে তোমার পাশে অবস্থান করেই সে পুণ্যবান হোক কিংবা পাপী হোক, সে বন্ধু হোক কিংবা শত্রু হোক, সে দানশীল হোক বা কৃপণ হোক, সে উপকারী হোক কিংবা অনিষ্টকারী হোক, সে আত্মীয় হোক বা অনাত্মীয় হোক, দেশি হোক বা বিদেশি হোক, তোমার পাশে যার অবস্থান সে তোমার আপন হতে হবে এটার শর্ত নয়, বরঞ্চ তোমার নিকটবর্তী থাকার কারণে ইসলামী শরিয়া মোতাবেক সে তোমার প্রতিবেশীর অন্তর্ভুক্ত হয়ে গেছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রতিবেশীর ব্যাপারে আমাদেরকে গুরুত্ব আরোপ করেছেন এবং আমাদেরকে চিনতে হবে যে প্রতিবেশী হওয়ার জন্য সীমা কতটুকু, কত দূর এলাকার অধিবাসীরা প্রতিবেশী হিসেবে গণ্য হয়। হযরত হাসান বসরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আরবাঈনা দারান আমামাহু ওয়া আরবাঈনা খালফাহু ওয়া আরবাঈনা আন ইয়ামিনিহি ওয়া আরবাঈনা আন ইয়াসারিহি। বলছেন সামনে নিজ ঘর থেকে সামনের দিকের চল্লিশ ঘর, পেছনের দিকের চল্লিশ ঘর, ডান দিকের চল্লিশ ঘর এবং বাম পাশের চল্লিশ ঘরের অধিবাসী লোকজনই একজন বান্দার জন্য প্রতিবেশী হিসেবে অগ্রাধিকার প্রাপ্ত হবে। তাহলে আমাদের ঘরের সামনের দিকে চল্লিশ ঘর, পেছনের দিকে চল্লিশ ঘর, ডানের চল্লিশ ঘর, বামের চল্লিশ ঘর, চতুর্দিকে আমরা যদি একশো ষাট ঘর হিসাব করি তাহলে এরা সবাই আমার প্রতিবেশীর আওতাভুক্ত হয়ে গেছে। প্রতিবেশীর প্রকার ভিন্ন ভিন্ন হয়ে থাকে। যেমন আয়াতে পাকের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেছেন, ওয়াল জারে জিল কুরবা ওয়াল জারে জিল জুনুবি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন তোমার নিকটাত্মীয়, নিকটস্থ প্রতিবেশী আর দূরবর্তী প্রতিবেশী। তা আমরা এভাবে যদি হিসাব করি তাহলে দেখা যায় প্রতিবেশীকে তিন প্রকারে ভাগ করা যায়। এক হচ্ছে নিকটবর্তী প্রতিবেশী মুসলমান, আত্মীয় এবং নিকটে।
সে মুসলমান, আবার নিজের আত্মীয়, আবার নিকটে অবস্থান করছে, এক প্রকারের প্রতিবেশী। দ্বিতীয় প্রকারের প্রতিবেশী দূরবর্তী প্রতিবেশী, মুসলমান, আত্মীয় নয় অনাত্মীয়, আবার দূরে থাকে, সেই হিসেবে তিনি আমার প্রতিবেশী। আরেক প্রকার হচ্ছে মুসলমানও নয়, আত্মীয় নয়, কাছে থাকে, অর্থাৎ বিধর্মী, সে অন্য ধর্মের অনুসারী, তার সাথে আমার ধর্মের দিক থেকেও কোনো যোগাযোগ নেই, আর রক্তের সম্পর্ক বা কোনো ধরনের সম্পর্কে রিলেশন আমার সাথে তার সাথে কোনো অ্যাটাচমেন্ট নেই, এমন ব্যক্তিও সে আমার সমাজে আমার পাশে অবস্থান করছে, শরিয়া মোতাবেক সেও আমার প্রতিবেশী। একটু বড় করে বলি সুবহানাল্লাহ। তো উত্তম প্রতিবেশী সম্পর্কে আমাদেরকে সতর্ক থাকতে হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কারো কাছে যদি ভালো প্রতিবেশী মিলে যায়, সে বান্দা দুনিয়ার সবচাইতে সৌভাগ্যবান হয়ে যায়। রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস আদাবুল মুফরাদের একশত ষোলো নম্বর হাদিসে পাক আমার রসুল বলছেন, মিন সাআদাতিল মারইল মুসলিমি, একজন মুসলমান ব্যক্তির সৌভাগ্যের অন্যতম বিষয় হচ্ছে আল মাসকানুল ওয়াসে, যে তার একটা প্রশস্ত থাকার জায়গা থাকা, বাসস্থান থাকা। তার গৃহটা যদি প্রশস্ত হয় তাহলে এটা তার জীবনের জন্য একটা বড় সৌভাগ্যের বিষয়। এবং আরেকটা হচ্ছে ওয়াল জারুস সালেহ, তার একজন নেককার প্রতিবেশী মিলে যাওয়া, তার একজন নেককার প্রতিবেশী মিলে যাওয়া। এবং তিন নম্বরে বলছেন ওয়াল মারকাবুল হানি, এবং তার রুচিসম্মত, তার স্ট্যাটাস, তার প্রয়োজন পূরণ করতে পারে এমন কোনো সওয়ারি, এমন কোনো বাহন যদি তার থাকে, তাহলে সেই বান্দা এই পৃথিবীর বুকে অন্যতম একজন সৌভাগ্যবান বান্দা।